এই আমাদের কথা।
ভালো আছেন? ভালো আছি।
ভালোবাসে নানাভাবে বিভিন্ন গাছে বাগান সাজাতে।
দুধ এনেছিস?
নেই গোবর কথা দিদিকে।
দেখি দেখি আমার করমচা গাছের গোবর সার।
ওলা ওটা মগা দূরে জায়গায় গোবর এনেছি, এই গোবর মেখে মর।
না,
এই যে মিস গোবর দেবী,
এই যে মিস গোবর দেবী, এই যে মিস গোবর দেবী, এই যে মিস গোবর দেবী। কি যত বড় মুখ নয় তত বড় নাকের ফুটো।
বিয়ের পর যে কি হবে তোর?
কোমরে কি বাতের ব্যথা হয়েছে? দাঁড়ান একটু নাড়িয়ে নি।
বিয়ে অসম্ভব, পুরুষ মানেই বিশ্বাসঘাতক।
অন্যদিকে অনুশাসন আর ঐতিহ্যে মোড়া গুহবাড়ি।
ছি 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 ছি, বাড়িতে পুজো আর বাড়ির বড় নাতি নিরুদ্দেশ, বাড়ির মান সম্মান কোনো দিকে খেয়াল নেই।
Presenting Bhetki Caroline Sizzler. Oh my beautiful ladies.
Agnibhotto পুজোর করম চা আনার কথা।
সত্যি এই গুহবাড়ির সুন্দর ছেলেটা যে কোথায় যা, তাতে আমার কি? যাক।
ব্রো এনেছিস?
কি আনবো?
করম চা।
কি বললেন মিস্টার গুহ? হোয়াট চা?
এই তো এসে গেছি করম চা।
দূর মরণ দশা, এতবার ধাক্কা দিয়ে কিছুতেই গোবরটা গায়ে লাগলো না। কি শরীর, শরীর নিচে অন্য কিছু। যাক বাবা, আমার এই সুন্দর হাত আছে কি করতে, এই হাত দিয়ে গোবর আজকে ওর গায়ে আমি লাগিয়ে দেবো।
What nonsense! চোখে দেখতে পান না মিস গোবর দেবী?
চিন্তা করিস নেলো মনা, এই গোবর দেবী মিস কথা কলকাতা ছেলে পিটি ছেপ এবির গলায় ঝুলে পড়বে। আর তখনই কোনো উড়ন্ত সিঁদুর আর নয়তো কোনো উড়ন্ত মালা এসে আমাদের বিয়েটা হয়ে যাবে। আর তারপরে গোবর নিয়ে ল্যাবড়া লেবড়ি করতে করতেই আর বীর অভাবে চার পাঁচ মাসে এই সিরিয়ালও বন্ধ হয়ে যাবে।
মনে হয় তেলে আর জলে কখনো মিশ খাবে? কথা পনেরোই ডিসেম্বর শুক্রবার থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।